নিতে চলে গেছিলাম। দেখো মাংসটার কালার যা এসছে, আর যা দিয়েছিল মশলাগুলো সব দিয়ে নিয়েছি, দিয়ে ভাজা করে নিয়েছি। মাংস হলে এতক্ষণ সিদ্ধ হয়ে যেত, এখানকার মাংস না সিদ্ধ হয় না একদম, এই জন্য আমাকে
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ওয়াকিং করে তাড়াতাড়ি চলে এসেছি। এসে দেখি আমার মেয়েকে, ছোটো মেয়েকে রেখে দিয়ে চলে এসেছে ও। আমি বড় মেয়েকে রেখে ওদিক দিয়ে রাউন্ড লাগাতে গেছিলাম, একই চক্কর খালি লাগিয়ে চলে এসেছি। আমি যদি জানতাম যে ও পৌঁছায় দিবে তাহলে আমি একটু পরে আসতাম, তাহলে আমার ওয়াকিংটা একটু আধা ঘন্টার মতন হয়ে যেত। তা না, আমাকে জানায়নি। এসে আমার এমন মাথাটা গরম হয়ে গেল, আমি তাড়াতাড়ি করে আসলাম, এসে আমি আবার পৌঁছাতে পারলাম না, ওই জন্য এরকম রাগ ধরে গেছে। তাহলে আমি যদি আগে যখন আমি রুম থেকে বেরিয়ে গেলাম তখন যদি আমাকে বলতো তাহলে ভালোই হতো, তাহলে আমি একবার ওয়াকিং করে চলে আসতাম। আর আমার বড় মেয়ের বাস তখনও যায়নি, এসে দেখছি ও রেখে চলে এসেছে। তো এখন এক্সারসাইজ করলাম একটু দশ মিনিটের মতন এক্সারসাইজ করে এখন গরম জল নিয়ে বসে গেছি। এখন গরম জল খাবো, তারপরে স্নান টান করবো, বিছানাটা তুলবো, মধু জল। এখন স্কুলে একটু দেরি করে হয়েছে, নটার সময় করে হয়েছে দুজনের, সাড়ে আটটার সময় বাসটা আসে আমাদের বিল্ডিংয়ের সামনেই। আর আমার ছোটো মেয়ের স্কুল তো এখানেই পাশেই। যারা ওয়েট লস জার্নিতে আছে তারা সবসময় জলটা বেশি খাবে, আমি যেমন জলটা বেশি খাই সবসময়। ঘর মুছে স্নান করবো। আজকে জল দিয়ে মুছবো না, একটুখানি হালকা হালকা জল দিয়েছি।
ঘরটা মুছতে মুছতে চলো তোমাদের সঙ্গে একটা কমেন্টে রিপ্লাই দিই। কালকে আমাকে একটা দিদিভাই বলেছিল যে তুমি এই এইভাবে মানে কাপড় পরে মানে এরকম কাপড় পরে ঘর মুছবে না, এরকম কাপড় পরে ঘর মুছলে একদম বিশ্রী লাগে। তো দেখো দিদিভাই কমেন্টটা করেছো, খুবই ভালো লাগছে, এভাবে কমেন্ট করবে, আমার কমেন্টটা দেখে খুবই ভালো লাগছে। তুমি আমার ভুল হলেও মানে কমেন্ট করে, তুমি কেন সবাই আমার ভুল হলেও তোমরা কমেন্ট করবে, ভালো মানে খারাপ হলেও বা ভালো হলেও কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমি ওই জন্য বলছি তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে কী হবে বলো তো, তোমাদের কমেন্ট দেখে আমার টাইটেল আমি বানাতে পারবো, তাই না? তো আমি আজকে যে আজকে টাইটেলটা দিয়েছি এতে মন খারাপ করো না, কারণ আমি এসব ড্রেস পরে ঘর মুছলে নাকি বিশ্রী লাগে দেখতে। তো চলো দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্টটা করার জন্য। তুমি আমাকে এভাবে কমেন্ট করবে, তুমি আমার যেহেতু বয়সে বড়, তো তোমাদের কথা কি বলবো বলো তো, মানে তোমরা দেখছো, তোমরা যেহেতু আমার ভিউয়ার্স, তোমরা রেগুলার দেখছো, তোমরাই তো বুঝবে, তাই না বলো?
তো দেখো ফাইনালি স্নান হয়ে গেল। কাপড়গুলো রোদ্রে দেইনি এখনও, কাপড় রোদ্রে দিতে হবে। আর এগুলো কালকে ধুয়ে দিয়েছি, এগুলো তো ঘরে রেখে রেখে শুকিয়ে গেছে। চলো কাপড়গুলো রোদ্রে দিই।
আজকে যেমন কমেন্টটা করেছো সেই কমেন্ট দেখে আমি কিন্তু টাইটেলটা লাগালাম, তাই না বলো? তো এতে মন খারাপ করবে না দিদিভাই, এতে আমারই ভালো হবে, তো কমেন্ট করবে। তো চলো আমার স্নান বানান হয়ে গেল। যা ঠান্ডা পড়েছে এখানে, গরম জল ছাড়া স্নানই হয় না, তো গরম জল করেই সেখানে স্নান করতে হয়, সেটা তো তোমরা জানো। আর স্নান তো একদিনও বাদ দেওয়া যায় না, তো গরম জল যেহেতু ওই জন্য রেগুলার আমি স্নান করি, আর বাচ্চারাও রেগুলার স্নান করে। তা না হলে ওই রাত্রে করে না মানে ওরা ঘুমায় না, আর বাচ্চা মানুষ তো যা বেশি ওরা অ্যাক্টিভিটি করে থাকে আর কি, এদিক ওদিক ছোটাছুটি করে থাকে সব সময়। তো দেখো কাপড়গুলো যে ধুয়ে দিই প্রত্যেক দিন না, কাপড়গুলো একদম শুকোয় না, সেই দু তিন দিনের কাপড় এখনও পড়ে রয়েছে ঘরে। আর এগুলো আজকে ধুয়ে দিলাম, কবে যে শুকোবে কে জানে, রোদের তো কোনো মুখেই দেখা যায় না। আর এই কাপড়গুলো শুকোতে তিন চার দিন লেগেই যাবে। তো এই জন্য এখানে না সবাই ওই ওয়াশিং মেশিন নিয়ে রাখে, জানে এখানকার ওয়েদার এরকম।
বাজে বেলা বারোটা, এখানকার আবহাওয়াটা দেখো একবার। বেলা বারোটা বাজে, এখানেও কুয়াশা রয়েছে। ঠান্ডাটা মানে যতই বেলা হচ্ছে ততই বেশি হয়ে যাচ্ছে ঠান্ডাটা, দেখো কুয়াশা কুয়াশা।
বাইরে কাপড় রেখে দিলে না একদম শীতের মধ্যে ভিজে যায়, একদম আরও জ্যাবজ্যাবা হয়ে যায়। ওই জন্য ভিতরে ঘরের ভিতরে তার আছে সেখানে রেখে দিই। আর একটু আগে আসলো প্লাম্বার, প্লাম্বার এসে আমাদের কিচেনের নলকাটা ঠিক করে দিল, বাথরুমের সব কিছু।
এগুলো রান্না করবো, পাতাকপি কেটে নিয়েছি, শুটকি মাছ দিয়ে রান্না করবো। পাতাকপি, লাউ সব এক জায়গায় মিক্স সবজি। সবজিটা রান্না করছি ধীরে ধীরে, একদম লো ফ্লেমে। পাতাকপি বলো যত ধীরে ধীরে রান্না করবে তত আর কি ভালো হয় আর কি রান্নাটা। কারেন্টটাও নেই, ওই জন্য কিছু দেখা যাচ্ছে না। বাইরে রোদ টোদ কিচ্ছু নেই। আজকে অবস্থা খারাপ এখানকার, এত আকাশের পরিস্থিতি খারাপ। আমরা এখন ভাত খাচ্ছি, পাতাকপি ঘন্ট, লাউ, পাতাকপি সব এক জায়গাতে মিক্স। আর করেছি শাক। এখন বাজে দেড়টা, আমরা এখন খাচ্ছি। আমার বড় মেয়ে আসেনি।
मैं सपना में ना अच्छा जगह घूमने गया था, बहुत बड़ा पार्क था, झूलना था झूले वाला।
দেখো মাটন নিয়ে এসছে, মাটন এখন মেখে দিচ্ছে, মেখে দিয়ে যাবে ওর কাজে। আমি আমার কাজ শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নেব, মশলাগুলো সব দিয়ে নিয়েছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। এখানে আমাদের এটা মাংস না, এখানে অন্য কেউ খাবে, ওর বন্ধু কোন মিনিস্টার স্টাফ, এখানকারই লোক, এরা বাড়িতে খায় না, কেউ বানিয়ে দিলে আবার তখন খায়, তার জন্যই রান্না করছি।
অনেক দিন ধরে কিচেনের নলকাটা খারাপ হয়ে গেছিলো, তো ফাইনালি আজকে ঠিক করে দিল। তারপরে সন্ধ্যার সময় আমার বর মানে ওর বন্ধুর সঙ্গে গিয়ে মাংস নিয়ে আসলো। এখানকার লোক এরা খায় না, মানে এরা খায় না মতলব এরা এদের ফ্যামিলি খায় না, তো এরা এখানে কেউ যদি রান্না করে দেয় তখন আবার খায়। তো ওদেরই এটা মাংস, তো আমাদের ঘরে রান্না করে দিচ্ছি আমি। তো আমি এর আগেও দিয়েছি রান্না করে, তো আজকে এক কেজি মতন খাসির মাংস নিয়ে এসে সেগুলো এখন রান্না করছি। আর ওদের সাতটার সময় খাবারটা লাগবে, তো এখন ওই সাড়ে পাঁচটা ছটার মতন বেজে যায়, তো বেজে গেছে আর কি, যায় না বেজে গেছে। তো এখন আমি রান্না করছি, রান্না করতে তো অনেকটা টাইম লেগে যায়। ওরা খালি বলে যে হ্যাঁ সাড়ে ছটার মধ্যে এনে দেয়, এনে দিয়ে বলে আধা ঘন্টায় হয়ে যাবে। তো মাটন রান্না করতে কতটা টাইম লাগে সেটা তো আমরাই জানি, তাই না বলো? তো চলো এখন রান্না করছি, আর ও চলে গেল ডিউটি মেখে টেখে দিয়ে, তো আসবে এসে আবার ওদেরকে দিয়ে দিবে।
দেখো মাংসটা একদম ভেজে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে দিব সিদ্ধ করতে। এখানে আমাদের ওদিকের মাংস হলে এতক্ষণ সিদ্ধ হয়ে যেত, এখানকার মাংস না সিদ্ধ হয় না একদম, এই জন্য আমাকে ভালো লাগে না, আমি খাইও না, ভালো লাগে না আমাকে। দেখো এখনও কিছুই হয়নি,
প্রেসার করে দিবি তো ভাজা হয়ে গেছে, রেখে দিয়ে দাও না প্রেসার কুকারে।
আজকে অনেক তেল এসেছে, বুঝতে পারলে? তেল, তেলের জন্য বেশি একদম ই হয়ে গেছে, রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হয়। দেখো কি কুয়াশায় ভর্তি একদম।
তো যাদের মাংস ছিল ওদেরকে দিয়ে তারপরে আমরা দুধ নিতে চলে এসেছি। তো দেখো রাস্তার অবস্থা দেখো, কত কুয়াশায় ঢাকা, এত ঠান্ডা।
দুধ নিতে চলে গেছিলাম, কুয়াশায় একদম
তো দুধ নেওয়া হয়ে গেছে, একটু ওয়াকিং করে তারপরে রুমে চলে আসবো। দুবার এখানে চক্কর লাগালে দু কিলোমিটার হয়ে যায়। তো খুবই কুয়াশায় ঢাকা একদম, এতটা কুয়াশা পড়েছে সন্ধ্যায় সাতটা না বাজতেই, মানে ঠান্ডাও প্রচণ্ড বেড়ে গেছে। এখানে তো স্কুল এক মাস বন্ধ থাকবে, ডিসেম্বরের চব্বিশ তারিখ থেকে, মানে চব্বিশ পঁচিশ তারিখ থেকে পুরো একদম জানুয়ারি অবধি স্কুল এখানে বন্ধ থাকে।
ওদিকটা কুয়াশায় ঢাকা ছিল, ওদিকটা দেখালে ভালো হয়।
তো স্কুল কয়েকদিন পর বন্ধ হবে, এখন যেহেতু পরীক্ষা চলছে তার জন্য।
কুয়াশা একদম ঢেকে গেছে কুয়াশা।
তো আমরা ওই আমার মেয়েদেরকে ঘরে রেখে ওদেরকে খেতে দিয়েছি, আর আমরা দুজন বেরিয়েছি একটু ওয়াকিং করতে, কারণ আমি ওয়াকিং করতে যাইনি, কি বলো তো, আমি মাংস রান্না করছিলাম ওই জন্য। আমাদের ওয়াকিং করা হয়ে গেছে, এখন চলে যাব রুমে। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর একটা কি বলো তো, ও মাংস দিতে যাদের ঘরে গেছিলো, মানে ও ওখানে থেকে এসে আমি একটা লিফট দিয়ে নামছি আর ও একটা লিফট দিয়ে নামছে।
দুধ নিয়ে চলে আসলাম। এখন দেখো এখানে কুয়াশা একদম ভরে গেছে, পুরো কুয়াশায়, কতটা কুয়াশা।
তো এরকম করে আমি নিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ঠান্ডায়। তো এখন দেখো ফাইনালি চলে আসলাম আমরা।
তেরা চোখে দেখছে তুমি যাও,
গাড়ি আসছে না করে দেখা পারলাম না।
ওর অপেক্ষায় আমি নিচে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আর ও ঘরে এসে একদম মানে টিভি দেখছিল।
জুতো জুতো এখান দিয়ে হাঁটা যায় না।
আমার যে রাগ উঠেছে না।
মাংসটা হয়ে গেছে, হয়ে গিয়ে দুধ নিতে চলে গেছিলাম। দেখো মাংসটার কালার যা এসছে, আর যাদের ছিল ওদেরকে দিয়ে দিয়েছি, আর এতটুকু রেখে দিয়েছি, আমরা খাবো।
তো আমার মেয়েরা খেলো না, ওরা সবজি দিয়েই খেয়ে নিল।
তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম ঘরে। এখন দুধ বসিয়ে দিব গরমে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমার মেয়েরা একদম মাছ মাংস কিচ্ছু খায় না গো। আমি কেমন করে ওদেরকে খাওয়া শেখাবো? এখানে বাইরে থেকে থেকে না এরকম হয়ে গেছে, পুরো ভেজিটেরিয়ান হয়ে গেছে। তো দুধ ওদের রেগুলার লাগবে, এক কিলো করে দুধ তো নিয়ে আসলাম, এগুলো বসিয়ে দিব। আমিও মাঝে মাঝে খাই আর কি, যেদিন করে আমি মাছ মাংস খাই সেদিন করে দুধ একদম খাই না, তার জন্য আজকেও আমি খাবো না।
তুই খা, নিচে গিরা
তো সোয়া কেজি করে দুধ নেওয়া হয়। তো চলো
কালকে দুধ নিয়ে নিয়ে আজকে ওই জন্য নিলাম, ওরা যেহেতু মাংস খায় না ওই জন্য। বাইরে যা ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
দিদিভাই, তোমাকে আমি বলছি এই কথাটা যে তুমি কোনো মাইন্ড নেবে না, কারণ আমি বললাম যে তোমাকে কারণগুলো, কোনো মাইন্ড করবে না, কমেন্ট করবে দিদিভাই, বারবার বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে মাটনটা খুব টেস্টি হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। রুটি মাটন ভাত, ভাত ছিল, ভাত খেলো। তো এখন আমি দেখো কম্বলের ভিতর ঢুকে গেছি। কালকে আমার মেয়ের আছে ম্যাথ এক্সাম। তো চলো গুড নাইট সবাইকে, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্ট করবে। Bye bye, good night.